Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. তো জয় কৃষ্ণকালী মায়ের জয়। তোমরা লাইভটা সম্পূর্ণ দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। চলো আমি লাইভটা একটু ঘুরিয়ে দিচ্ছি। তো আমি এখন হঠাৎ করে লাইভে আসলাম। আজকে মাকে কিন্তু সুন্দর করে বেনারসি শাড়ি পরিয়েছি। অনেক দিনের একটা স্বপ্ন ছিল মাকে বেনারসি শাড়ি পরাবো, তো সেটা আমার পরানো হয়েছে। আমি চেয়েছিলাম, মা চেয়েছিল, তাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। কালী কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সদা শিবা নমস্তুতে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। কালী কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সদা শিবা নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল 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 হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ শ্রী কৃষ্ণ চৈতন্য। আরতি করে নর হরি, আরতি করে নর হরি, দয়াল বলে হরি হরি, আরতি করে নর হরি, দয়াল বলে হরি হরি, আরতি করে নর হরি, হরি হরি, আরতি করে নর হরি, দয়াল বলে হরি হরি, আরতি করে নর হরি, দয়াল বলে হরি হরি, আরতি করে নর হরি, দয়াল বলে হরি হরি, আরতি করে নর হরি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মহাদেবের জয়, জয় মহাদেবের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে গোবিন্দ হরে কৃষ্ণ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে। হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ। চলো, তো মায়ের সন্ধ্যা ধরানো হয়ে গেছে। আমি অনেকক্ষণ ধরেই করছিলাম, তো মা বলছিল আজকে মাকে সুন্দর করে শাড়ি পরিয়েছিস একটুখানি দেখা, তো কেমন হয়েছে তোমাদের আমি নিচে থেকেই দেখাই মাকে শাড়ি পরানোটা। অ্যাকচুয়ালি আমি হয়তো অত ভালো পরাতে পারি না, যতটুকু পেরেছি চেষ্টা করেছি।
তো কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে জানাবে। কালকে মায়ের পুজো, তো আজকে আমি মাকে কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কারণ কালকে সময় পাবো না হয়তো, তার জন্য কিন্তু আমি মাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি আগে থেকে। হয়তো তোমরা ভাবতে পারো যে ভাই এখনই কেন সাজিয়েছে, কালকে মায়ের পুজো করব, কালকে একটু মায়ের ভোগ রান্না করা হবে, নিজের হাতে মায়ের ভোগ রান্না করে সবাইকে দেব। তো এই কারণেই কিন্তু আমি মাকে সুন্দর করে সাজিয়েছি, কালকে আরও সুন্দর করে সাজাবো। এখনো মালা পরানো হয়নি, এখানে দেখো মালা আছে, একটা জবা জবা ফুলের মালা আছে আর একটা আছে চন্দ্রমল্লিকার মালা। তো এটা কিন্তু আমি কালকে পরাবো, আজকে আর পরাইনি। আজকে শুধু মাকে সুন্দর করে শাড়িটা পরিয়ে সুন্দর করে গয়না দিয়ে মাকে সাজিয়েছি। সত্যি কথা বলতে কি বলতো, মাকে রাজরানীর মতো রাখছে সোনা মা। দেখো তুলিকা দি, দেখো আমি না আজকে মাকে দিয়ে মাকে সুন্দর করে সাজিয়েছি। এই শাড়িটা আমাকে মা দিয়েছিল, মঙ্গলা মা। বিশ্বাস করো আমি যে কতটা খুশি তোমাদের বলে শেয়ার করতে পারবো না। তো মা জানেন তো আজকে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। জয় মঙ্গলা মায়ের জয়। আমি একশো বার কেন হাজার কোটি কোটি বার মঙ্গলা মায়ের নাম ধরবো। আর আমি বিশ্বাস করি মঙ্গলা মা আমার কাছে মা, আর সারা জীবন মাই থাকবে। পৃথিবীতে যত শক্তি আসুক, যেমনই আসুক, যদি জীবন দিতে হয় জীবনও দিব, কিন্তু মঙ্গলা মা আমাদের সকলের কাছে মা। কার কাছে কি আমি জানি না, আমার কাছে মা। আর মাকে সারা জীবন মা বলেই সম্বোধন করব। মা যদি কোনো অন্যায় করে আমি সবসময়ের জন্য সেই অন্যায় সাজা মাথা পেতে নিতে রাজি আছি। কিন্তু একটা কথা কি বলতো, যারা মাকে নিয়ে বাজে কথা বলবে আমি তাদের হয়ে প্রতিবাদ করব, করবই, এটা আমি বলে রাখছি। যেগুলো মার ভুল না, যেগুলো মানুষ মা ভুল করেনি, সেগুলো নিয়ে যদি কেউ কথা বলে অবশ্যই তুলে ধরবো। আমার কৃষ্ণকালী মা। আর আমি আজকে তোমাদের সাথে ভালো সুস্থ থাকবেন, হ্যাঁ। আর আজকে আমার মাকে কেমন লাগছে তুলিকা দি একটু বলবে, মাকে কেমন লাগছে? আমি আজকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে কি বলতো দি, আর কালকে পুজো করব, মায়ের জন্য একটু ভোগ দেব। আমি সময় পাচ্ছিলাম না, তো আমি ভাবছি কালকেই দিয়ে দিই। তা আজকে সুন্দর করে মায়ের জন্য বেনারসি শাড়িটা আজকে পরিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে এখনো মাকে অনেক কিছু সাজানোর বাকি, এখনো মায়ের সাজ কমপ্লিট হয়নি, ঠিক আছে? আরো অনেক সুন্দর করে মাকে সাজাবো। আর মা মানে বর্ধমান থেকে এই পদ্ম ফুলটা এনেছিলাম, মায়ের হাতে ছিল, তো এটা শুকিয়ে গেছে, এটা আমি এখন ফেলে দিচ্ছি, এটা মায়ের হাতে রাখবো না। আমার গাছে একটা পদ্ম ফুল হয়েছে, সেই পদ্ম ফুলটা আমি মাকে দিয়ে সুন্দর করে সাজাবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর এখানে দেখতে পাচ্ছ মা দিয়েছিল মোমবাতি, আমি মোমবাতিটাকেও ধরিয়েছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর কালকে বাদ বাকি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আমি আমার কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি, মা তুমি তোমার সকল সন্তানকে ভালো রেখো, মা তুমি ভালো থাকো, তুমি ভালো থাকলে এই জগৎ সংসার ভালো থাকবে, এই পৃথিবী ভালো থাকবে, আর এই পৃথিবী ভালো থাকলে প্রত্যেকটা মানুষ ভালো থাকবে মা। এই জগৎ সংসারকে তুমি রক্ষা করো মা, পাপীদের বিনাশ করো মা। তুমি এই পৃথিবীতে কত অসহায় মানুষ, কত অসহায় মানুষ আছে যারা তোমার কাছে যায়, তাদেরকে ভালো করো মা, সবাইকে সুস্থ রেখো। আমি তোমার কাছে কিছু চাই না মা, আমি শুধু চাই সবাইকে ভালো রেখো। যে খারাপ হয়, যে খারাপ কাজ করে তাকেও ভালো রেখো, যে দিনের পর দিন অন্যায় করছে তাকেও ভালো রেখো, কিন্তু তাদেরকে একটু সুবুদ্ধি দিও, যারা বোঝে না তাদেরকে বুঝিয়ে দিও মা। কারণ তোমার নামে যেরকম হচ্ছে, তোমার নামে যেসব মানুষ এত ভণ্ডামো করছে সেসব মানুষদের তুমি দেখো মা। আমার কাছে তোমার কাছে কিছু চাওয়ার নেই মা, তুমি তো অনেক দিয়েছো, না চাইতে ভগবান আমাদেরকে কত দি সুন্দর দিয়েছে, আমাদের হাত দিয়েছে, আমাদের পা, আমাদের মুখ, আমাদের কান, আমাদের চোখ, মা আমাদের কিন্তু সব কিছু দিয়েছে। আমি আজ পর্যন্ত কোনোদিন কোনো ভক্তকে দেখলাম না, কোনো ভক্ত কোনো মন্দিরে এসে বলল মা তুমি ভালো থাকো, তুমি ভালো থাকলে আমরা ভালো থাকবো, এই জগৎ সংসার ভালো থাকবে। সবাই এসে বলে আমি আমাকে দাও মা, আমাকে ওটা দাও মা, আমাকে চাকরি দাও মা, আমাকে পড়াশুনো ভালো করো মা, আমাকে ওটা দাও মা, আমাকে এটা দাও। আমরা শুধু আমার আমার করে মরি, আমাকে এটা না দিলে তোমাকে ভালোবাসবো না, ওটা না দিলে ভালোবাসবো না। কেউ কোনোদিন মায়ের কাছে গিয়ে বলেছো মা তুমি ভালো থাকো? বলেছো মা তুমি ভালো থাকো? মাকে শাড়ি গয়না টাকা পয়সা দিলে মানুষ খুশি হয় না। এই যে শাড়িটা আমি তো দিতে পারতাম না, কিন্তু এটা কিন্তু আমি আমার খুশির জন্য দিয়েছি। আমি জানি যে আমার মাকে পরালে আমার মা অনেক সুন্দর লাগবে, অনেক দিনের স্বপ্ন ছিল মাকে পরাবো। দেখো এটা আমার খুশি, আমি মাকে সুন্দর দেখাতে চাই, মাকে কেন এই শাড়ি পরিয়ে কি হবে মাকে, কিন্তু আমি চাই যে আমার মাকে সুন্দর করে সাজিয়ে রাখবো। মা যদি সুন্দর থাকে, মা যদি ভালো থাকে, তাহলে তো আমি ভালো থাকবো, বলো। তো এটাই আর কি। নুপুর দিয়েছে, Bengali blogger Nupur, thank you, মাকে খুব সুন্দর লাগছে ভাই, thank you, অনেক ধন্যবাদ দিদি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো অ্যাকচুয়ালি কি বলতো নুপুর দি, এই এই শাড়িটা পরিয়েছি আমি, আমার এখানে যত দিদিরা দাদারা আছে সবাই দেখো এই শাড়িটা পরিয়েছি। এটা আমাকে মঙ্গলা মা দিয়েছে, জগৎজননী মঙ্গলা মা, যার কাছে হাজার হাজার লাখ লাখ মানুষ গিয়ে ভালো হচ্ছে, যে মানুষটার কাছে প্রত্যেকটা মানুষ, জানি না কাদের উপকার হয়েছে কি না হয়েছে, কিন্তু এতটুকু বলতে পারি আমি বিশ্বাস করি। এই পৃথিবী সবাই কেউ বিশ্বাস করলো কি না করলো তাতে কোনো যায় আসে না, কিন্তু আমি মাকে বিশ্বাস করি, ভালোবাসি। কারণ যারই উপকার হয়েছে সেই একমাত্র জানে যে মা কতটা দয়াময়ী, মা কতটা জাগ্রত। জয় কৃষ্ণকালী মায়ের জয়, এটা যে কতটা ভালো হয় মানুষের, এটা সে একমাত্র সেজনই জানে যে জন ডেকেছে মন থেকে। যারা মন থেকে, ভক্তি থেকে, অন্তর থেকে, চেতনা চৈতন্য থেকে যারা ডাকে, মা কিন্তু অবশ্যই ভক্তের ডাক শোনে। অ্যাকচুয়ালি আমার বিষয়টা হয়েছে, আমি কালকে মায়ের পুজো আমার বাড়িতে, তো আমি কালকে দিদি শাড়িটা পরাতে পারবো না, আজকে সুন্দর করে পরিয়ে দিলাম, কারণ অনেকটাই সময় লেগেছে যেহেতু ঠাকুর, তোমরা দেখতেই পাচ্ছ। আমি একটু, আমি কোনোদিন কিন্তু সেইভাবে শাড়ি পরাতে পারি না, আজকে একটু অন্যভাবে দেখেছি অনেক দিদিরা এইভাবে শাড়ি পরে সামনের দিকে এরকম করে এনে, কিন্তু আমি একটা জিনিস দিয়েছি মায়ের, কিন্তু ঘুমটা দিয়েছি, ঠিক আছে? এই দেখো মায়ের মাথায় কিন্তু ঘুমটা দিয়ে দিয়েছি, কারণ আমি দেখলাম মায়ের মাথায় যদি ঘুমটা দিই না অনেক সুন্দর লাগবে মাকে। আর বাবা ভোলানাথ মিষ্টি মিষ্টি হাসছে, দেখো বাবা ভোলানাথ মিষ্টি মিষ্টি হাসছে মাকে দেখে। আজকে সুন্দর করে সাজিয়েছি মাকে। বাবা ভোলানাথ তো কিছু পড়তে পারে না বলো, বাবা ভোলানাথ কিন্তু কিছু পড়াইও নি, শুধু বাবা ভোলানাথকে তো শুধু এমনিই থাকে। আর মাকে সুন্দর করে সাজাই, ঠিক আছে? আর বাবা ভোলানাথকে আমি সাজাতে পারি না। বাবা ভোলানাথ তুমি রাগ করো না বাবা।
আমার বাবা ভোলানাথকে কিছু সাজায় না, আমি শুধু মাকে সাজাই, আর বাবা ভোলানাথ শুধু আমার দিকে তাকিয়ে থাকে, বুঝলে তো? মানে ঠাকুরটার চোখ এইভাবে আঁকা হয়েছে, আমি এখানে আসলে না মনে হচ্ছে আমার দিকেই তাকিয়ে আছে। তোমরা একটু ভালো করে দেখো, আমার দিকে মনে হচ্ছে তাকিয়ে আছে, ঠিক আছে, বাবা ভোলানাথ। এর জন্য না মানে এখানে দাঁড়ালে মাকে যখন মানে সাজাই, তোমাদের সাথে কথা বলছি আর আমি এদিক তাকিয়েছি, হঠাৎ করে মনে হচ্ছে আমার দিক তাকিয়ে আছে। রাগ করো না বাবা, মা তো জগৎজননী, মাকে যদি সুন্দর করে সাজিয়ে না রাখি কেমন লাগবে বলো তো? তোমরা আবার ভেবো না আমার ঘরে ভগবানের সেরকম কিছু না, এমনি আমি বলছি আমার ঠাকুরের চোখটা যেভাবে আঁকা হয়েছে আমি এইভাবে মাকে দেখাচ্ছি তো, আর মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে আছে বাবা ভোলানাথ। তো এটাই আর কি। অ্যাকচুয়ালি কি বলতো, দেখো ভগবানকে মানুষ অনেক ভক্তি করে, অনেক ভালোবাসে, অনেক যত্ন করে রাখে, কিন্তু বিশ্বাস করো আমি আমার মাকে বন্ধুর মতো মিশি। আমি যদি কোনো অন্যায় করি আমি কিন্তু মার কাছে এসে বলি, মা আমার জানো না এই অন্যায়টা হয়ে গেছে, ও মা জানো না আমি না এই গাছ থেকে না একটা আম পেড়ে এনেছি, ও মা জানো না আমি আজকে এই অন্যায়টা করেছি। আমি কিন্তু এইভাবে মায়ের সাথে মিশি, মাকে মন খুলে সব কথা বলি, ঠিক আছে? কারণ আমি জানি আমার মা সব সময়ের জন্য আমার পাশে আছে, আমার মা সব সময়ের জন্য দু হাত ভরে আমাকে আশীর্বাদ করছে। আমি সবসময় মাকে ভিডিওয় আনি না, আমি যদি সবসময় মাকে ভিডিওয় আনি সবাই বলবে মাকে নিয়ে আমি ব্যবসা করছি, মাকে নিয়েই করছি। আমার মাকে কেউ খারাপ কথা বলুক এটা চাই না। জগৎ জননী মা সবই এক, সব জায়গায় এক। এক মাকে অপমান করলে জগৎ জুড়ে অপমান করা হয়। মা শব্দের অর্থ হয়তো অনেক ছোট, কিন্তু এর গুরুত্ব অনেক বড়। মা জগৎ জননী কৃষ্ণকালী মায়ের কাছে যে যা প্রার্থনা করেছে সকলের ইচ্ছা পূরণ হয়েছে, তোমাদেরও ইচ্ছা পূরণ হোক এটাই আমি মায়ের কাছে প্রার্থনা করি। আর এই যে আমার সোনা মা, সোনা মায়ের কানেরটাগুলো খুলে দিয়েছি, কেমন লাগছে আজকে? সোনা মায়ের কানেরটাগুলো না আজকে খুলে দিয়েছি, মাকে শাড়ি পরাবো বুঝলে, আমি আজকে আর পারিনি, অনেক কষ্ট হয়ে গেছিলো। সোনা মায়ের এই শাড়িটা খুলে সুন্দর করে একটু মুছে পরিষ্কার করতে হবে, ঠিক আছে? শুধু আমার এই কৃষ্ণকালী মাকে একটু শাড়িটা সুন্দর করে পরিয়েছি, কারণ কালকে পুজো বলে অনেকটা ব্যস্ত থাকবো, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। এখানে একটা কলা আনা হয়েছে, এটাকে ভালো করে সিঁদুর দিয়ে ফোঁটা দিয়ে এই করতে হবে, কারণ মাকে এখন শুধুমাত্র আরতি করলাম বলে আমি এটাকে এনেছি, আর বাদ বাকি জিনিস সব কালকে আনবো, ঠিক আছে? যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর কেমন লাগলো লাইভটা তোমরা সকলে একটু প্লিজ কমেন্ট করে জানাবে, ঠিক আছে? প্রচণ্ড গরম, আর গরমে পুরো দেখো ঘেমে স্নান, ঠিক আছে? দেখা যাচ্ছে কিনা জানি না কতটা, পুরো ঘেমে স্নান হয়ে গেছে। এখানে কমেন্ট করেছে তুলিকা বোন ভালো আছো তুমি? তুলিকা বোন ভালো আছো তুমি জিজ্ঞাসা করছে। বলরাম দাদা ভালো ও সুস্থ থাকুন। হ্যাঁ, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তোমরা সকলেই কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, ঘরে বসেই নাম জপ করো। আর যাদের মনে হচ্ছে যে মায়ের কাছে যাবে, অবশ্যই মায়ের কাছে যাবে, মায়ের কাছে গেলে অনেক উপকার হবে। আর তোমরা সবাই কৃষ্ণকালী মায়ের কাছে যাবে। এটা না কালকে আমি সুন্দর করে লাগাতে হবে, ঠিক আছে? এই মালাটা খুলে তুলছি, কারণ এটা না পড়ে যাচ্ছে, এটা সেভাবে লাগানো হয়নি। আর মায়ের জুয়েলারিগুলো না আমি সুন্দর করে আমি আমার চয়েস মতন কিনেছি। এখনও আরও অনেক জুয়েলারি আমার কেনার বাকি আছে, যতটুকু পেরেছি কিনেছি, আরও কিছু কিনবো, কারণ সব কিছু একবারে আমি কিনতে পারিনি, যতটুকু পেরেছি কিনেছি, আরও কিনবো, কালকে কিনবো, আজকে আর কিনতে কিনতে পারিনি, দেখি। আর মায়ের কোমর বিছে পরিয়েছি, দেখো মায়ের কোমর বিছে, দেখো দেখো মায়ের কোমর বিছে। তো এটা হচ্ছে মায়ের কোমর বিছে বলে একে। আর এই যে মায়ের দুই ঠাক, আর এটা কিন্তু মুক্তার মালা, ঠিক আছে? এটা কিন্তু ওই যে এমনি অনেক লোক ভাবে সাদা পুঁথি, এগুলো কিন্তু মুক্তা। এটা হচ্ছে সাদা পুঁথি, এটা কিন্তু সাদা পুঁথি, এটা সাদা পুঁথি, আর এটা কিন্তু মুক্তা। তো মুক্তার মালা পরিয়েছি মাকে আজকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর বেশি বড় করলাম না, লাইভটা শেষ করলাম। দেখো মোমবাতিটা কতক্ষণ ধরে জ্বলছে, এই মোমবাতিটা মানে অনেকক্ষণ ধরে জ্বলবে আমার মনে হচ্ছে যতটুকু। অনেক সুন্দর মোমবাতি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। দাঁড়া তোমাদেরকে একটা জিনিস দেখাবো আজকে, দাঁড়াও মায়ের ঘরে লাইটটা আগে বন্ধ করে দিই। হুম, এবারে দেখাবো, দাঁড়াও একটা জিনিস। জানো তো আমার মায়ের একটা জিনিস দেখা যায়, দেখেছো? অন্ধকারে না আমার মাকে অনেক সুন্দর লাগে দেখতে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা মা, কালকে আমার মায়ের পুজো, আর আমি সবাইকে নেমন্তন্ন করলাম, সবাই এসো। আর কালকে পুজো বলতে দেখো এরকম বাৎসরিক পুজো এমনও নয়, কালকে পুজোর একটাই কারণ, সেটা হচ্ছে আমার মা অসুস্থ ছিল, তোমরা সকলেই জানো। তো মা যেহেতু অসুস্থ ছিল, তো আমি মায়ের কাছে মানসা করেছিলাম যে আমি একটু খিচুড়ি রান্না করে সব বাচ্চাদের দেবো, মা যাতে ভালো হয়ে যায়। তো এই কারণেই সেই উপলক্ষেই কালকে আমি পুজোটা দেবো। আর সেই উপলক্ষে মাকে কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। জয় মা, জয় কৃষ্ণকালী মা, জয় সোনা মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে। এখানে আমার রাধা গোবিন্দ আছে, আমার নিতাই গৌর আছে, আমার সোনা মা আছে এখানে, এখানে বাবা জগন্নাথ আছে, আর এখানে আছে আমার গণেশজি, মা সরস্বতী আছে, আমার মহাদেব আছে, ঠিক আছে। আমি আমার লাইফটা এখানে শেষ করলাম। সকলেই ভালো থাকো। আবার যদি পারি রাত্রিবেলা আসবো। রঘু দাদা বাড়িতে আছে, আপনার বাড়িতে নেই? হ্যাঁ, ও আমি বাড়িতেই আছি, আর বাড়িতেই আমার মায়ের পুজো হয় এখানে, ঠিক আছে? মায়ের পুজো করি, বাড়িতে পুজো হয়। আমি দেখাই না, ভিডিও করি তো আমি দেখাই না মাকে তেমন একটা। হ্যাঁ, শর্ট ভিডিও আমি ছাড়ি, শর্ট ভিডিও আমি শেয়ার করি, কিন্তু পুজো আছে আমি দেখাই না। কারণ একটা কারণেই দেখাই না, অনেক লোক অনেক খারাপ কথা বলে, তো আমি চাই না মানুষ আমাকে খারাপ কথা বলুক, আমি সহ্য করে নেবো, মাকে কেউ খারাপ কথা বলুক এটা আমি চাই না, তাই আর কি। দাদা ভাই কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো? Laboni Mondal, thank you. Balaram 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 দাদা, তুলিকা বোন মঙ্গলা মা আজকে কি লাইভ ভিডিও করেছিল? হ্যাঁ করেছিল তো, করেছিল। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তোমরা কিন্তু কমেন্টে জানাবে আমার শাড়িটা কেমন লাগছে, আর যদি লাইভটা ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দেবে, যাতে মায়ের এই আরতি দর্শন করতে পারে। জানো তো, মায়ের ভোগ দর্শন করলে অনেক ভালো হয়, দুর্ভোগ কাটে। মায়ের ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে, আর মায়ের আরতি দর্শন করলে অনেক পুণ্য অর্জন হয়। ঘরে বসেও মায়ের লাইভটা দেখো, শেয়ার করো, যাতে তোমাদের পুণ্য অর্জন হয়। কারণ কি বলো তো, তোমরা যত প্রচার করবে তত কিন্তু ভালো। হয়তো তোমরা ভাবতে পারো ওর লাভ হবে, একটা কথা মাথায় রাখবে, তুমি যতটুকু দেবে তুমি ঠিক ততটুকু পাবে। আজকে যদি তুমি কার কারো একটু উপকার করো, দেখো এই উপকার তোমার দশ গুণ মা তোমাকে ফিরিয়ে দেবে। কারণ সকলের কাছে একটা জিনিস জানো তো, মায়ের নাম ছড়িয়ে দিতে হবে। আমরা যখন মাতৃগর্ভে ছিলাম তখন মায়ের গর্ভ থেকে বলেছিলাম, মা আমরা যখন জন্ম নিচ্ছি তোমার নাম প্রচার করব, তোমার গুণগান সারা দেশে বিদেশে ছড়িয়ে দেবো, তোমার নাম প্রচার করব, প্রত্যেকটা মানুষের মধ্যে তোমার নাম প্রচার করব। কিন্তু আমরা এসে কি করি, আমার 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 করে মরি, কিন্তু আদৌ আমাদের মাকে ডাকতে ভুলে যায়। এটা একটা তুলিকা বোন মঙ্গলা। তো যাই হোক, আমি আমার লাইভটা শেষ করলাম। সবাই ভালো থাকো, টাটা, গুড নাইট সবাইকে। এখনই গুড নাইট দিয়ে দিচ্ছি সাতটার সময়। তো যাই হোক, আমার একটুখানি কাজ আছে, আমি তার জন্যই সকাল সকাল লাইভটা করলাম। হয়তো রাত্রিবেলা আসতে পারবো না বলে আমি আসলাম। তো যাই হোক, সেভাবে ভিডিও করতে পারিনি, যতটুকু পেলে পেরেছি ই করেছি। যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। উপরে দেখো সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার ভিডিওগুলো দেখার জন্য আমি রেগুলারলি মায়ের ভিডিও শেয়ার করি, কৃষ্ণকালী মায়ের ভিডিও শেয়ার করি। সবাই ভালো থাকো, জয় কৃষ্ণকালী মায়ের জয়।